আমার জীবনে শুধু কষ্ট আর কষ্ট,
হ আমারও।
কেউ আমার কোনো দাম দেয় না।
হ, দাম তো আমারও দেয় না।
মানুষ বড়ই নিষ্ঠুর।
মানুষ তো একটা বড় গোলামের ফুত।
ও আসলে
ও,
এনো কি
আমি করলাম কি?
আপনি ইয়ানো কা?
আহ, দুধ কলা দিয়ে ভাত খা।
হ্যাঁ,
কে?
কি দিয়া খাইতাম?
আর দিয়ে খাবি নাকের ঘি।
কি দুরু মিয়া,
আরে মজায় না করছি।
আপনি ইয়ানো কি আরেন?
তুই দি দুঃখের কথা কস, এর লেগে তোর একটু সঙ্গ দিলাম।
আপনারে কি কইছি আর সঙ্গ লাগবো?
দুঃখ তাকে যার, সঙ্গ লাগে তার।
না, আর কোনো সঙ্গ লাগতো না।
না লাগলে আর কি আরতাম।
মিষ্টি করতেই
তোকে ফিরি যেতে।
আপনি কয়টা মিষ্টি খাইছেন?
তুই রাখছিলি কয়টা?
রাখছিলাম বারোটা।
কি খাইলাম দি তেরোটা।
কি?
হ, তেরোটাই তো খাইলাম।
আরে তেরোটা মিষ্টি আমার লিখে রাখছি।
আচ্ছা ঠিক আছে, অন তো আর নাই।
অনকন
আমার পেটও।
দূরো মিয়া,
আচ্ছা যা, সরি।
দূরো মিয়া, সরের গোষ্ঠী আর কি খাইছে?
ফ্রিজে দুই ডিব্বা কি রাখছিলি?
ফ্রিজে দুই ডিব্বা দই রাখছিলাম, মিষ্টি দই।
মিষ্টি দই?
হ।
আচ্ছা যা, আবার সরি।
আরে এদিন মেহমানে লিখে রাখছে,
কইলাম তো সরি।
আপনি দইও খাইলেন।
সরি মানে তো হিডে হই।
আরে আমার বাপে তো এখন আমারই ধরবো।
ঠিকই কইছস, তোরে দেখতে তো চোরের মতোই লাগে।
দুরু মিয়া, ফালতু কথা কইবেন না।
কইলাম দি হাসা কথা।
আরে মিয়া, আপনি আমার খানা ফেরত দেন, এক্ষণ দিবেন।
উম্মা, যেটা খায়ালাইছি এটা দিমু কেমনে?
আরে আমি জানি না, যেমন কামনে আমার খানা ফেরত দিবেন।
এটা তো সম্ভব না।
আমি জানি না, আপনি আমার খানা ফেরত দিবেন না, আমি কিন্তু আমি হুজুরে ডাক দিব।
হালা দেই জায়গা মতো গেছি গিয়া।
আপনি দিবেন?
আরে দিতাছি তো, এমনি ফের ফেরাস কীর্তি। শয়তান ছাড়া। পুচুকু পুচুকু।
আরে এডিং কি?
আর আবার রেডি না সিস্টেম, তুই চুপ করে থাক।
আচ্ছা ঠিক আছে,
পুচুং পুচুং পুচুং। এই এনতে বাগি রে।
এই ধর রে।